বড়ই পরিতাপের বিষয় যে ভারত পাঁচ আগস্টের পরে আমাদেরকে সবচেয়ে বড় একটা গিফট হিসেবে দিছে সালাউদ্দিনকে, যে হচ্ছে গিয়া পাঁচ তারিখের পরে সে হচ্ছে গিয়ে আইনি প্রক্রিয়া মেনে বাংলাদেশে চলে আসছে। মানে এমন একটা ভাব যে হচ্ছে গিয়া এই বিএনপিকে ভয় পাইয়া ভারত তাকে আমাদেরকে গিফট হিসেবে দিয়ে দিছে। এই উনি সব জায়গায় হচ্ছে গিয়া প্রবলেম তৈরি করতেছে। জুলাইয়ের সবচেয়ে বড় বাধা হচ্ছে উনি। এটা আসলে খুবই দুঃখের বিষয় যে জুলাইয়ের ব্যাপারেও সব দলগুলো হচ্ছে একমত হতে পারতেছে না। আমরা চাইছিলাম যে শুধু এনসিপি না, প্রত্যেকটা দল বিএনপি সহ তারা হচ্ছে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশে একটা বড় পরিবর্তন নিয়ে আসবে। কারণ আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে শাসন কাঠামোর বড় সমস্যা। অথচ দেখা যাচ্ছে যে আমরা সংস্কার কমিশন সহ সবাই যে আলোচনায় যাচ্ছে একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছে সালাউদ্দিন সাহেবের কাছে। আমাদের তো একটা সিস্টেম ছিল, এখন যদি পিআর পদ্ধতির আমরা পজিটিভ নেগেটিভ ইতিবাচক নেতিবাচক সবগুলো জিনিসই আমরা জানি, কিন্তু আমার কথা হচ্ছে গিয়ে এখানে তো লজিক আছে। কারণ যদি উচ্চকক্ষে পিআর পদ্ধতি হয় সব কক্ষে তো দরকার নাই, নিম্ন কক্ষে যেরকম বিদ্যমান সিস্টেম আছে এই সিস্টেমেই হোক, এখানে কোনো জটিলতা নাই। জটিলতাটা ওনারাই শুধু দেখতেছেন, ওনারা আবার চাচ্ছেন আমরা নিম্ন কক্ষে যেরকম সংখ্যাগরিষ্ঠ হবো, উচ্চকক্ষে এরকম হলে আমরা সহজে আমরা ফেসিবাদী কাঠামোতে আমরা আরো তিরিশ চল্লিশ বছর শাসন করে আবার একটা ফেসিবাদ। উনি বলতেছেন যে আরো তিরিশ বছর পরে নতুনরা আবার পরিবর্তন ঘটাবে। উনি চাচ্ছেন ওনা ওনাদেরকে আবার হাসিনার মতো উৎখাত করা হোক। উনি এটাই বলতেছেন যে নতুন প্রজন্ম এসে আমাদেরকে আবার লাত্তি দিয়ে সরাক। পরোক্ষভাবে উনি এটা এটার প্রতি ইঙ্গিত করতেছেন। উনি কেন মানে যুক্তির বাইরে গিয়া কিন্তু উনি বারবার কেন কথা বলতেছেন? জাবেদ রাসিন ভাই এনসিপির সুন্দর কথা বলছেন, ব্যারিস্টার ফুয়াদ ভাই অনেক সুন্দর কথা বলছেন, লজিক দিয়ে বুঝাইছেন যে আমাদের আসলে কেন দরকার আমূল পরিবর্তন। আমাদের সাংবিধানিক মৌলিক কাঠামো, মৌলিক সংস্কারের জায়গাতেই ওনাদের সবচেয়ে বড় সমস্যা। অথচ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে সবচেয়ে বড় দরকার হচ্ছে মৌলিক পরিবর্তন। মৌলিক পরিবর্তন হইলে বাংলাদেশের শাসন কাঠামোতে যে ফাংশনাল প্রবলেম আছে এটা দূর করা সম্ভব। আর সালাউদ্দিন হচ্ছে এখানে সবচেয়ে বড় বাধা। এখানে বোঝাই যায় ওনার কর্মকাণ্ড, আমরা ওনাকে পজিটিভলি নিয়েছিলাম, উনি ছাত্র আন্দোলনের পক্ষে অনেক পজিটিভ কথা বলছেন, কিন্তু সমস্যা হচ্ছে উনি যখন মৌলিক সংস্কারের প্রশ্ন আসে উনি একবারে না বলেন, সংবিধানে হাতই দেওয়া যাবে না। ইন্ডিয়া মূলত এটাই চায় এবং এই জিনিসটাকে উনি বারবার প্রমোট করতেছেন। উনি হচ্ছে গিয়ে মূল জায়গাটাতেই বাধা হয়ে দাঁড়াচ্ছেন। আমরা পরিষ্কারভাবেই বুঝি যে সালাউদ্দিন সাহেবের উদ্দেশ্য কি, উনার কর্মকাণ্ডই উনাকে বুঝাই দেয় যে উনি আসলে কিসের বা কাদের উদ্দেশ্য উনি বাস্তবায়ন করতেছেন, আসলে বিএনপির নাকি ওই পারের কোনো উদ্দেশ্য বাস্তবায়ন করতেছে, এটা একটা পরিষ্কার। কারণ আমাদের এখন দরকার ফাংশনাল ডেমোক্রেটিক সিস্টেমে যে প্রবলেম আছে এটা দূর করা, এবং এটা একমাত্র মৌলিক সংস্কারের মাধ্যমেই সম্ভব। আর জুলাই ঘোষণার ক্ষেত্রে আমি বলবো যে জুলাই ঘোষণায় যেন সব দল যারাই আছে স্টেক হোল্ডার অ্যান্টিফেসিজম মুভমেন্টে অংশগ্রহণ করছে সবাইকে ঐক্যমতের ভিত্তিতে জুলাই ঘোষণা সরকারের মাধ্যমেই হোক আর সব দলের মাধ্যমেই হোক যাতে এটা ঘোষণা হয়, এটা দরকার আছে। আমাদের যদি বড় পরিবর্তন বাংলাদেশে নিয়ে আসতে হয় আমাদেরকে অবশ্যই আমাদের শাসন কাঠামোর যে প্রবলেম সেটা দূর করতে হবে, এবং সেটাকে দূর করতে গিয়ে বিএনপিকে সবচেয়ে বড় ভূমিকা পালন করার কথা ছিল। এটা যদি না করে বাংলাদেশ আনস্টেবল অবশ্যই হবে।
কারণ বাংলাদেশকে স্থিতিশীল রাখতে হইলে নিম্নকক্ষের নির্বাচন যে বিদ্যমান পদ্ধতিতে হইলে কোনো সমস্যা নাই, কিন্তু উচ্চকক্ষে সব দলের প্রতিনিধিত্ব থাকলে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা বাড়বে, বৃদ্ধি পাবে। আমরা অবশ্যই আমরা চাই আমাদের ভোট যাতে অপচয় না হয়। বাংলাদেশের মানুষ আসলেই তাদের ভোটের এমন একটা অবস্থা চায় যাতে তার ভোটটা কাজে লাগে, কারণ পিআর সিস্টেমে ভোট হচ্ছে অপচয় হওয়ার কোনো সুযোগ নাই। হ্যাঁ, নিম্নকক্ষে যেভাবে হয় এভাবেই হোক, কিন্তু উচ্চকক্ষে সব দল যদি থাকে কখনোই বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার তৈরি হবে না। আমরা চাই বিএনপির যারা আছে এরা হচ্ছে অগ্রণী ভূমিকা পালন করুক, বাংলাদেশে সুন্দর একটা শাসন কাঠামো উপহার দিক। যদি এটা না হয় এটার ভুক্তভোগী হচ্ছে বিএনপি, এনসিপি, জামাত সহ প্রত্যেকে এটা ভোগ করবে। আমি হচ্ছে এনসিপির ঢাকা মহানগরের একজন কর্মী হিসেবে কাজ করছি, আর এমনিতে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী।
নামটা বলেন ভাই।
আমার নাম হচ্ছে মনির উদ্দিন আরিফ।